আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে মুগ ডালের কচুরি রেসিপিটা শেয়ার করবো। প্রথমে মুগটা সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর তারপরে হচ্ছে ধুয়ে নিব। ধুয়ে তারপরে এটা আমি একদম চুলায় দিয়ে দিব। চুলার ভিতরে অল্প একটু লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর পেঁয়াজ রসুন বাটা, অল্প একটু আদা বাটা দিয়ে মরিচের গুঁড়া দিয়ে সেদ্ধ করতে দিলাম। সেদ্ধ করে একদম মানে কম পানি দিবেন, এমনভাবে পানি দিবেন আন্দাজ মতো যেন সেদ্ধ হয়ে যায়। এদিকে মানে আটার ডোটা করব, এই জন্য একটা বলের ভিতরে আটা নিলাম। আমি এটা আটা দিয়ে বানাইছি, বাসায় যা থাকবে সেটা দিয়ে, আপনার ময়দা থাকলে ময়দা, আটা থাকলে আটা। তারপর একটু কালো জিরা দিলাম, লবণ দিলাম আর হচ্ছে সয়াবিন তেল দিলাম। এমনভাবে ডোটা করতে হবে যেন তেল যা মানে আপনার আটাটা হাতের ভিতরে দিলে একদম দলা পেকে যায়। তারপরে ঠান্ডা পানি দিয়েছি, ঠান্ডা পানি দিয়ে মাখায় নিচ্ছি। মাখায় নেওয়ার পরে এর ভিতরে তেল, তারপরে বেশি করে একটু তেল দিয়ে আমি রাখিয়ে দিচ্ছি ডোটা। এর ভিতরে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপর ভিতরে পাঁচফোড়ন দিলাম, তেলের ভিতরে অল্প একটু তেলের ভিতরে পাঁচফোড়ন দিলাম, পেঁয়াজ দিলাম বেশি করে দিয়ে এটা হচ্ছে সেই সেদ্ধ ডালটা ভাজা, মানে একদম ভাজা ভাজা করতে হবে। বা ভাজা ভাজা করার পর এটা রেখে রেখে দিব, এক পাশে রেখে দিলাম। এর ভিতরে আমার সেই ময়দাটা ময়দাটা নিলাম, নিয়ে এটা একটা লোশন বানালাম। সেই লোশনটা অবশ্যই বানাতে হবে। এর ভিতর হচ্ছে সয়াবিন তেলের ভিতরে অল্প একটু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে একটা লোশন বানিয়ে নিচ্ছি। এরভাবে একটা রুটি বানাবেন। রুটি বানার পর এই মানে মিশ্রণটা দিবেন, দিয়ে তারপর অল্প একটু ময়দা ছিটায় দিয়ে এভাবে আমি একের পর এক রুটিগুলো রেখে দিছি। রেখে দেওয়ার পর এরকম পাঁচটা রুটি হয়েছে। পাঁচটা রুটি হওয়ার পর তারপর বেলবেন। আমার জায়গা জায়গাটা খুব ছোটো ছিল, এই জন্য আমার বেলতে কষ্ট হয়েছে। আপনার একটু বড় জায়গার উপরে বেলবেন, যেন মানে বেলতে খুব সুবিধা হয় আর কি। তারপরে এভাবে মুড়ায় নেবেন রুটিটা। মুড়ায় নেওয়ার পরে আপনি এটা আপনার আন্দাজ মতো মানে কেটে নেবেন। আমি এটা কেটে নিচ্ছি হচ্ছে আমার পাঁচ ছয়টা করে, মানে বড় সাইজে বানাবো এই জন্য কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এটা হচ্ছে গোল করতে হবে। কেটে নেওয়ার পরে এটা এই দেখেন ভিতরে এভাবে বাটির মতো করে করতে হবে। বাটির মতো করে এর ভিতরে পুরটা বা সেই মুগ ডালের পুরটা ভরে এভাবেই রেখে দিতে, মানে মুখটা বন্ধ করে এভাবে রেখে দিতে। আপনার এটা বলতে হবে না, মানে ফিরা বেলুনের উপর বেলতে হবে না, বেললে আপনার জিনিসটা নষ্ট হয়ে যাবে শেপটা। জাস্ট একটু হাতের উপরে এভাবেই আপনি রেখে দিবেন। রেখে দিয়ে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আমার আটটা হয়েছিল, আটটা সুন্দর করে বানায় ডুবো তেলে ভাত ডুবো তেলে ভেজে নিয়েছি। অনেকে ডুবো তেলে ভাজে, অনেকে জাস্ট হালকা তেলে ভাজে। আমি ডুবো তেলে ভেজে নিয়েছি। একদম এত টেস্টি হয়েছিল, এত টেস্টি হয়েছিল আপনারা না খেলে বুঝবেন না। একদম উপরেরটা মুচমুচে, ভিতরেরটাও সুন্দর মানে সেদ্ধ হয়ে গেছে। একদম নর্মাল আছে আমি ভাজছিলাম, জোরে ভাজি নাই, জোরে ভাজতে তো পুড়ে যাবে, এই জন্য নর্মাল আছে মানে স্বাভাবিক আছে আর কি ভেজে নিছি। খুবই মজা হয়েছে, একদম পুরি মচমচে ফুলো ফুলকো ফুলকো পুরি যেমন সেরকম সেম হয়েছিল এখানে। আর হাতে দিলে একদম মচমচে হয়ে যেত। আপনারা বাসা বসে বানায় খেয়ে জানাবেন কেমন লাগলো।